আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আপনাদের দেখাবো আজকে যমুনা সেতু। যমুনা সেতু নিয়ে বিস্তারিত ভিডিওতে। যমুনা বহুমুখী সেতু বা বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের যমুনা নদীর উপর অবস্থিত একটি সড়ক এবং রেল সেতু। 4.8 কিলোমিটার দীর্ঘ বৈশিষ্ট্য এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। 1998 সালে এই সেতু নির্মাণ কাজ শুরু হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরে ভুয়াপুর টাঙ্গাইলের এবং পশ্চিম তীরে সিরাজগঞ্জ সংযুক্ত করে। এটি বিশ্বের 1100 এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তম এবং প্রবাহিত পানির পরিমাণ দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম। সেতুটি বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অঞ্চলের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অর্থ অঞ্চলের জনগণের জন্য বহুবিধি সুবিধা বয়ে আনে, বিশেষ অভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী বহন ব্যবস্থা দূর করে। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু সেতু। যমুনা সেতু স্থাপনের জন্য প্রথম উদ্যোগ নেওয়া হয় 1949 সালে মাওলানা ভাসানী। 1994 সালে 15 অক্টোবর এই কাজ শুরু হয় এবং 1998 সালে 23শে জুন যান চলাচল উন্মুক্ত করা হয়। নকশা রেল সেতু মোট দীর্ঘ 4.8 কিলোমিটার, প্রস্তুত 18.5 কিলোমিটার, দীর্ঘ স্প্যান 100 মিটার। ইতিহাস নিয়ে বিস্তারিত। সেতুর ত্রুটি, রেল সেতুর মূল পরিকল্পনা এবং শুধু বহুমুখী single tracks non electrical metre gauge train চলার পরিকল্পনা ছিল, তবে পরে বেডগেজ লাইন চালুর ব্যবস্থা করা হয়েছিল। সে সময় বেডগেজ এবং মিটার গেজ সিস্টেম 4টি ট্রেন দৈনিক মাত্র 8 বার চলাচল করার কথা ছিল। সেতুর পূর্ব স্থাপন ট্রেন লাইনটি ব্রিজের পিলিয়ার স্থাপন থেকে কিছুটা উত্তর দিকে 2008 সালে সেতুটি ফাটল দেখা দেয়। সেতুর বিভাগ এবং দেশের বিশেষজ্ঞগণ ফাটলটি হেয়ার কেক হিসাবে ধরেছিলেন। ফাটলের জন্য প্রথম ট্রেন চলাচলের দায়ী করা হলেও পরে তা মূল নির্ধারণ ত্রুটির কারণে পরিকল্পনার বাস্তবায়ন সেতুটি ফাটল দেখা দিয়ে বলে উল্লেখ করা হয়। এর কিছুদিন পরেই সেতুর ফাটল উত্তর লেন থেকে দক্ষিণ লেনে ছড়িয়ে পড়ে। ব্রিজের মূল ভিত্তি থেকে সামান্য বাইরে ট্রেন লাইনের অবস্থান হয় এই ফাটল দেখা দিতে পারে বলে ধারণা করা হলেও পরিকল্পনাকারীগণ তা অস্বীকার করেন। 2011 সালের ডিসেম্বর মাসে দেখা যায় 2008 সালে ফাটলের যে অবস্থা ছিল পরে 2 বছর পর তা অন্তত 50% বেড়েছে। বর্তমান যমুনা সেতুর খুব ধীরগতির ট্রেন চলাচল করে এবং দেখতে পাচ্ছেন আপনারা পাশে যে একটি সেতু নির্মাণ করা হচ্ছে, এটি আসলে এই ফাটলের কারণে পাশ দিয়ে যমুনার আরেকটি রেল সংযোগ সেতু তৈরি করা হয়েছে এবং এত সুন্দর করে মানে ব্রিটিশ আমলের মতন করে এই সেতুটি তৈরি করা শুরু করছে এবং অনেক বড় বড় ভারী জাহাজ নিয়ে এই সেতু পানির ভিতরে তৈরি করা কাজটি আসলেই আমরা হয়তোবা আগে এই যমুনা সেতু রেল চালু আমরা মানে কিভাবে তৈরি হচ্ছে সেটা আমরা আমাদের অল্প বয়সের কারণে আমরা দেখতে পারিনি, কিন্তু এখন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আপনারা দেখেন পাশে যে রেল সেতুটি সংযোগ করা, ব্রিটিশেরা যেরকম পাকশি, তিস্তা এরকম অনেক হার্ডিঞ্জ ব্রিজ তৈরি করছিল, সেম হার্ডিঞ্জ ব্রিজের মতন করেই পাশে আরেকটি রেল সেতু তৈরি করা হচ্ছে। এবং এই রেল সেতুটি তৈরি হলে অবশ্যই আমাদের দেশে এই যমুনা সেতুটি, উত্তরবঙ্গের এই যমুনা সেতুটির ঝুঁকিটি খুব কম হবে এবং দীর্ঘস্থায়ী হয়তো বা হবে ধারণা করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেতুর অর্থ সংস্থান করেন হুন্দাই 696 মিলিয়ন US dollar বিনিময়ে 1994 সালে বঙ্গবন্ধু সেতু নির্মাণ কাজ হাতে নেন। এতে মোট ব্যয় 200 মিলিয়ন, 1% নামে সুদের হারে IDA, ADB, OECD বহন করে এবং বাকি 96 মিলিয়ন বাংলাদেশ সরকার বহন করে। যেসব কোম্পানির সাথে চুক্তি ছিল, 2003 সালে সেতু কর্তৃপক্ষ বঙ্গবন্ধু সেতুটি বুঝে নেয়। চুক্তি মোতাবেক ক্রুতির জন্য পরবর্তী 10 বছর বঙ্গবন্ধু সেতু ক্রুতি সব ব্যয় হুন্ডাইকে বহন করতে হবে বলে যোগাযোগ মন্ত্রণালয় আইন সংস্থা 21 অক্টোবর 2007 তারিখে পূর্বে উল্লেখ করা হয়। পরবর্তী সেতু মেরামতের কাজে চীনের China communication construction company CCCC এবং 2008 সালে মার্চে ফিলিপাইনের প্রতিষ্ঠান অ্যারেঞ্জ লারালো অ্যান্ড অ্যাসোসিয়েটস লিমিটেডের ফাটল মেরামত কাজ, টেন্ডার ডকুমেন্ট তৈরি ও মেরামত কাজ তদারকি পরিদর্শন হিসাবে নিয়োগ করা হয়। বাংলাদেশ সরকার এই সেতুটি দীর্ঘতম সেতু করার কারণে আর উত্তরবঙ্গের মানুষের এত আগে উত্তরবঙ্গের মানুষেরা অনেক কষ্ট করে লঞ্চ ফেরি দিয়ে পারাপার করত এবং এখন এই সেতুটি হওয়ার কারণে বাংলাদেশ সরকারের অর্থ যেমন লাভবান হচ্ছেন, তেমনই উত্তরবঙ্গের লোকদের যোগাযোগের প্রচুর সুবিধা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই সেতুটি যে ফাটলের কারণে আসলেই চলাচল, যে রেল চলাচলগুলো করতো, সে রেল চলাচলের কারণে মানে ফাটলের কারণে সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। এবং বাংলাদেশ সরকার এই জন্য একটি ভালো কাজ করলো যে পাশে একটি রেল সেতু তৈরি করছে, ব্রিটিশদের মতনই হার্ডিং হিসাবে। দেখেন এখানে অনেক ভারী ভারী যানবাহন যেভাবে চলাচল করে সেতুটি, আসলেই যদি ট্রেনও এইভাবে মানে চলাচল করে সব সময়, তাহলে এই সেতুটি দীর্ঘস্থায়ী হবে না। আর দীর্ঘস্থায়ী হতে গেলে অবশ্যই পাশে একটি রেল সেতু করছে, এর জন্যে আসলে এটা মানে উত্তরবঙ্গের মানুষের জন্য অনেক ভালো হচ্ছে। আসলে দেখেন এই সেতুটি যেমন পদ্মা সেতু যেভাবে কাজ করছে, যদি ওইভাবে কাজ করা হতো তাহলে এই সেতুটি অনেক টেকসই এবং মজবুত হতো। এবং পাশে না দিয়ে যদি এই সেতুর ব্রিজটি মাঝখান দিয়ে দেওয়া হতো তাও তো সেতুটি অনেক শক্তিশালী হতো। আসলে এটি পরিকল্পনার ভুলের কারণে হয়তোবা এরকম কোনো কিছু হয়েছে। আর যাই হোক, সরকার এত সুন্দরভাবে পাশে একটি রেল সেতু মানে তৈরি করছে, এটি আসলে বাংলা উত্তরবঙ্গের মানুষের অর্থনৈতিক এবং যোগাযোগ সব দিক দিয়েই উন্নয়ন ঘটবে বলে আশা করা যায়। প্রিয় দর্শক, আসলে নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে থাকবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। প্রিয় দর্শক, অনেকের মনে প্রশ্ন থাকে এখানে কতগুলো প্লেয়ার রয়েছে। এই প্লেয়ার রয়েছে মোট 50টি এবং স্পেন বসানো রয়েছে 49টি। এই সেতুতে অনেক সময় অনেক পরীক্ষাতে চলে আসে কতগুলো যমুনা সেতুতে কতগুলো প্লেয়ার রয়েছে। আসলে প্লেয়ার রয়েছে 50টি, যদি কেউ সহজে উত্তর দেয় 50টি। অনেকেই আবার গাড়িতে গিয়ে এই কারেন্টের থম্বাগুলো গোনে একের পর এক। আসলে 50টি প্লেয়ার রয়েছে এবং 49টি স্পেন বসানো হয়েছে পদ্মা সেতুর মতন। এবং বাংলাদেশে যারা আসলে মিলিয়ন ডলার বোঝেন না তারা আসলে তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আসলে এখানে যে বাংলাদেশের টাকা হিসেবে 16,781 কোটি টাকা বাংলাদেশের টাকা। আসলে বাংলাদেশে এত হাজার মানে 16,781 কোটি টাকা, এত টাকা ব্যয় করছে দীর্ঘ মানে যে সময়, এই সময় আসলে এই টাকাটার অনেক মূল্য ছিল। আর এখন পদ্মা সেতু যদি 40,000 কোটি টাকাও লাগে, কিন্তু বাংলাদেশের যে মানে যমুনা সেতু 16,000, এটি সবচাইতে বড় বাজেট ছিল বাংলাদেশের। এই সেতুটিতে যেসব ভারী যানবাহন চলে এবং যেসব বাসগুলো চলে বড় বড়, আপনারা দেখছেন সর্বোচ্চ প্রত্যেক রোডের লেখা ছিল সর্বোচ্চ 80 কিলোমিটার গতিতে গাড়িগুলো যানবাহনগুলো চলাচল করবে। এই ব্রিজের উপরে যত মানে অনেক গতিতে যানবাহন চলাচল করে। দেখেন বাস, ট্রাক যে পরিমাণ গতি, আসলে এই ব্রিজের মাঝে মাঝে লেখা আছে 80 কিলো। আসলে এই গতিতালে এই ব্রিজের উপরে একটি গাড়ি উঠলে কত পরিমাণ গতি দিতে হয় সেটা আপনাদের মানে বোঝানোর চেষ্টা করছি। আর ব্রিজের দুপাশে দেখেন এত পরিমাণ মানে এই সাইড ও সাইডে মনে হয় একটি বাগান পাহাড়ের মতন সাজিয়ে রেখেছে। আসলে এটাই হলো উত্তরবঙ্গের সৌন্দর্য। উত্তরবঙ্গের সৌন্দর্য এত সুন্দর মানে বলার বাইরে। উত্তরবঙ্গে আসলে সৌন্দর্যে ভরা। আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই উত্তরবঙ্গে আসবেন এবং যমুনা সেতু উপভোগ করবেন এবং উত্তরবঙ্গের সমস্ত কিছু আপনারা উপভোগ করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত ভিডিওটি। যমুনা সেতুর শেষ প্রান্ত, আমরা ঢাকামুখী। এখন আমরা ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতে পারছেন আমরা এখন যমুনা সেতু অতিক্রম করলাম এবং।